কোরবানি ঈদের দিন হচ্ছে ছেলে মানুষদের কাজ গরু কাটা, আর মেয়ে মানুষদের কাজ হচ্ছে মাংসগুলাকে সুন্দরভাবে গোছগাছ করা আর ভুঁড়ি পরিষ্কার করা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি নওশিন। Welcome সবাইকে আমার একটা ঈদের ব্লগ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। গরু কাটাকাটি প্রায় শেষ, অনেকক্ষণ পর আমি গিয়ে একটু বসলাম। আর আমি আসলে এই মাংস, তারপর হচ্ছে এই জিনিসগুলো আমি নিতে পাই না, আসলে এইগুলার থেকে আমার একটু প্রবলেম হয়। তা সবার কাজ যখন শেষ, আমি আর কি একটু গিয়ে বসে দেখতেছিলাম এই আর কি। আর অন্যদিক দিয়ে আরাফাত, এই যে আমার মামাতো ভাই দুইটাকে নিয়ে আর মাংস দিতে যাচ্ছিল ওরা বাইকে করে, তো খুব সুবিধা হয়েছে। আর আরাফাত যে বাইক চালাতে পারে কেমনে পারে আমি জানি না। দেখতে দেখতে সবাই অনেক বড় হয়ে যাচ্ছে। এই পিচ্চি বিচ্ছু বাহিনীগুলোকে নিয়ে মামা আবার একটু ঘুরতে গেল। আর বিকেল টাইমে আমাকে সবাই বলতেছিল যে আপু আমাদের নিয়ে ঘুরতে যান, আর আমি সবার থেকে অনেক বড় হয়ে পড়ছি বিপদে, মানে আমার এই ভাই বোনগুলো ছোট, আরও অনেকগুলো ভাই বোন আছে, সবাই আর কি আসে নাই। এর মধ্যে হচ্ছে একদম পিচ্চি যে দুইজন, এই দুজনকে আমরা রেখে যাচ্ছিলাম, কারণ এত দূরে যাব, আমিও অনেকক্ষণ কোলে রাখতে পারি না। আমারও খুব মন খারাপ হচ্ছিল যে পিচ্চি দুইজনকে রেখে যেতে হবে, ওরা যাওয়ার জন্য অনেক কান্নাকাটি করতেছিল। যখন আমরা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাই তখন দুইজন অনেক কান্নাকাটি করতেছে। তো আমি আমার নানির কোলে ওকে দিয়ে গেলাম, আর মামিরা সবাই অনেক কাজ করতেছে। তো আমি আসলে ঈদের দিন বের হওয়ার কোনো ইচ্ছা ছিল না, আগের দুইটা ঈদ গেছে, আমার ঈদের আনন্দ বলতে কিছুই ছিল না। এবার গ্রামের বাড়িতে যাওয়ার পর হয়তোবা এই বিচ্ছু বাহিনী ছিল, এদেরকে নিয়ে এরাই আমাকে আর কি জোর করে টেনে নিয়ে বের করছে। আর আমি অনেক গরিব মানুষ, কি আর করার, সবার বড় তোরা। আমি সবাইকে বলতেছিলাম যে সবাই টাকা দাও, 100 টাকা করে দাও, দেন আমি সবাইকে হচ্ছে চটপটি ফুচকা যা পাওয়া যায় খাবো। দেন ওরা আমাকে সবাই পাম দিয়ে নিয়ে গেল। শেষ পর্যায়ে গিয়ে দেখলাম আমার আর বাপ্পির বিল দেওয়া লাগলো, ভাই আমার টাকা সব শেষ। আর আমি যাইতে কালে হচ্ছে দেখতেছিলাম আশেপাশে, যেহেতু আমাদের গ্রামে আমাদের গোষ্ঠী হচ্ছে অনেক বড়, যেদিক দিয়ে যাই আমাদের আত্মীয় স্বজনের বাড়ি থাকি, আর অনেক ভাই বোন আমার, যদিও ভিডিওর ফুটেজে খুব কম দেখা যাইতেছে, সবাই আর কি আসে না। আর আমি হঠাৎ করে গেছি যে বাড়িতে যাবো, এটা কোনো প্ল্যানিং ছিল না। কি আর বলবো, মানে পিচ্চি বাচ্চার সাথে গেলে মাথা খারাপ করে দেয়। তো ছোট ছোট ভাইগুলো যে কবে বড় হয়ে গেছে। আর ব্রিজে গেলাম আমরা ঘুরতে, ওখানে গিয়ে দেখলাম যে হচ্ছে আরও অনেকগুলা কাজিন সবাই। আমি একটু লজ্জা পাচ্ছিলাম, যেহেতু গ্রামে থাকি না, খুব বেশি একটা চিনি না, তো আর কি আমাকে আমার ছোট বোন, তারপর হচ্ছে আমার ভাই, ওরা চিনাই দিতেছিল। আর আমি ওদের সবাইকে দেখে বলতেছিলাম তোরা কবে এত বড় হয়ে গেলে, আমি কনফিউজড যে আমি তুই বলবো না তুমি বলবো না আপনি বলবো, যদিও ওরা আমার থেকে বয়সে অনেক ছোট, হাতে পায়ে লম্বা হয়ে গেছে। আসলে এতগুলা ভাই, আমার বোন অনেক কম। পরে ভাবলাম ভাইদের যখন বিয়ে হবে অনেকগুলা বউ আসবে ভাইদের, মানে অনেক ভাই আমার, আমার গোষ্ঠীর মধ্যে যদি বলি কাজিন থেকে শুরু করে সবাই মিলা যদি আমরা এক জায়গা হই, মনে হয় কতজন হব আমার জানা নাই। সো এই যে আমি 500 টাকা বের করে দিলাম যে কি খাবি যা নিয়ে আয়। আর আমার কাছে টাকা পয়সা একদমই ছিল না, গরিব মানুষ, আমার কাছ থেকে সবাই টেনে হিঁচড়ে টাকা নিচ্ছিল। তো আমার কফি খেতে ইচ্ছা করলো, আমি কফি নিলাম। আর এই কফিটা ছিল মেশিনে মেক করা, বাট আমার কাছে খুব একটা ভালো লাগে নাই, মাথাটা পেইন ছিল, বুকের ভিতরে একটা যন্ত্রণা ছিল, কিন্তু আমি যে সবার মাঝে হাসতেছি এটা কিন্তু কেউ বুঝতে পারতেছে না। ঈদ আর বিশেষ দিনগুলো আসলে কিন্তু আমার খুব খারাপ লাগে। তো যাই হোক, এই ছিল খাওয়া দাওয়া শেষ করে সবাই ব্যাক করবো। আর সবাই চটপটি খাচ্ছিল, আর অন্ধকার হয়ে আসছে, এই জন্য আর পরের ফুটেজগুলো নিতে পারি নাই। তো এই ছিল আমার ঈদের দিন। আলহামদুলিল্লাহ ভাই বোনগুলোর সাথে মোটামুটি সময়টা ভালোই গেছে। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে।